সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী যারাই দেখছেন তাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে টিউটোরিয়ালটি করব সেটা হচ্ছে নবম শ্রেণীর গণিতের 2024 সালে যে ষান্মাসিক পরীক্ষা হবে, মূল্যায়ন হবে, সেটি সম্পর্কে শিক্ষার্থীরা যাতে বই থেকে, তাদের পাঠ্য বই থেকেই তারা পিআইগুলো বুঝতে পারে এবং একদম PI ধরে ধরেই তারা কাজগুলো করতে পারে, তাহলে তাদের মূল্যায়নের সময় তাদের কোনো সমস্যা হবে না। আজকে টিউটোরিয়ালটি মূলত সেই উদ্দেশ্যে। তো শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবারই আশা করছি টিউটোরিয়ালটি খুবই কাজ দিবে। তো চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি একদম পিআইতে। তো এখানে লেখা আছে 03 09 01 01, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে 03 হচ্ছে সাবজেক্ট কোড, আর 09 হচ্ছে ক্লাস, 01 হচ্ছে competency মানে যোগ্যতা, এবং 01 হচ্ছে PI। অর্থাৎ টোটাল এই নবম শ্রেণীর গণিতে যোগ্যতা থাকবে 60টি আর PI থাকবে 18টি। তো এই 60টি যোগ্যতা কোথায় কোথায় পাবে শিক্ষার্থীরা, এই 18টি PI কোথায় কোথায় পাবে শিক্ষার্থীরা? যেহেতু মূল্যায়নে ষান্মাসিক এবং বার্ষিক, অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক দুটাতেই ফি এর আলোকেই শিক্ষার্থীরা মূল্যায়নে অংশগ্রহণ করবে। তো এখন থেকে তারা যদি ফিগুলো বুঝতে পারে, তাহলে নবম শ্রেণীতে যেমন তারা ফ্রুটফুলি তারা ফিগুলোর সাথে মূল্যায়ন ভালো করতে পারবে, এবং যেহেতু তার পরবর্তী হচ্ছে এই দশম শ্রেণী, দশম শ্রেণীতে একদম বোর্ড কর্তৃক মূল্যায়িত হবে। তো সেজন্য আশা করছি শিক্ষার্থীরা বই থেকে সহজ সহজ হবে শিক্ষার্থীর জন্য, সেজন্য এই টিউটোরিয়ালটা। তো চলুন আমরা একদম কিভাবে শিক্ষার্থীরা তারা বই থেকে ফিগুলো পাবে সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো দেখুন আমরা একদম লিখে দিলাম PI, যেমন প্রথমটা হচ্ছে 2.2, 1.2, অর্থাৎ এখানে 2 নম্বর যোগ্যতার 2 নম্বর PI এবং 1 নম্বর যোগ্যতা 2 নম্বর, সেটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক করবে, সেটা মেইন বইয়ের 9 নম্বর পৃষ্ঠায় এখানে লেখা আছে দলগত কাজ, দলগত কাজ 9 নম্বর পৃষ্ঠা যেটি সেটি হবে। এখানে দুইটা PI, একটা হচ্ছে 2 নম্বর যোগ্যতা 2 নম্বর PI, 1 নম্বর যোগ্যতারও 2 নম্বর PI, অর্থাৎ মেইন বইয়ের 9 পৃষ্ঠায় যে দলগত কাজ রয়েছে সেটি যদি করে তারা দুইটা PI পাবে। এবং একইভাবে 5 পৃষ্ঠায় যেটি সেটি করলেও দুটি PI পাবে, সেটা হচ্ছে একক কাজ, বইতে সরাসরি লেখা আছে একক কাজ, সেখানে 1.1 2.3, অর্থাৎ 1 নম্বর যোগ্যতার 1 নম্বর PI, 2 নম্বর যোগ্যতার 3 নম্বর PI। তো একইভাবে ধারাবাহিকভাবে আমি সবগুলো যেগুলো individual work, group work, pair work, listen, আমি সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি শিক্ষার্থীরা এখন থেকে আর এলোমেলো অঙ্ক না করে তারা যে যেই অ্যাক্টিভিটিগুলা বা যে যেই গুলা পড়লে তারা মূল্যায়ন ভালো করতে পারবে। যেহেতু যোগ্যতা অর্জনের পাশাপাশি শিক্ষার্থীরা সর্বোচ্চ কিছু অর্জন করতে চায়, সেজন্য আশা করছি আমার এই টিউটোরিয়ালটা সবচেয়ে বেশি কাজ দেবে শিক্ষার্থীদের জন্য। তো আমি ধারাবাহিকভাবে আর বিশ্লেষণ করলাম না, সেটা হচ্ছে শিক্ষার্থীরা বুঝবেই। আর বাকিগুলো কোনটি, এখানে লেখা আছে ইন্ডিভিজুয়াল অ্যান্ড গ্রুপ ওয়ার্ক, মানে হচ্ছে দলগত কাজ, একক কাজ। তারপরে একদম যদি আমি চলে যাই, এগুলো তো শিক্ষার্থীরা বুঝবে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, অর্থাৎ 46 পৃষ্ঠার এটি ইন্ডিভিজুয়াল কাজটি করলে 5 নম্বর যোগ্যতার 1 নম্বর PI পাবে। একইভাবে 76 পৃষ্ঠায় যদি যে দলগত কাজটি আছে সেটি করলে এই সবগুলো PI পাবে। 82 পৃষ্ঠার ইন্ডিভিজুয়াল অর্থাৎ একক কাজটি করলে তারা 4-এর 1 একটা PI পাবে। এখানে শিক্ষার্থী তোমরা যারা মনে করতেছো এখানে 1:1.2 অর্থাৎ 1 নম্বর যোগ্যতা 2 নম্বর PI দেখি অন্য জায়গাতে থাকতে পারে, তো এটা সমস্যা নাই, কারণ এই যে একটু এখানেও আছে 4.1, আবার এখানে আছে 4. অর্থাৎ এই দলগত কাজটা যেরকম 4 নম্বর যোগ্যতা অর্জিত হতে পারে, এই ইন্ডিভিজুয়াল ওয়ার্কটাও 4 নম্বর যোগ্যতা অর্জিত হতে পারে। মানে একটি PI একাধিক পৃষ্ঠে থাকতে পারে বা এক পৃষ্ঠে একাধিক PI থাকতে পারে। তো এখানে আরেকটা লেখা আছে দেখো, চক, অর্থাৎ চক হচ্ছে 5-এর 1, আর এখানে হচ্ছে লিসন 7। তারপর হচ্ছে একইভাবে 117 পৃষ্ঠা হচ্ছে ফেয়ার ওয়ার্ক। তো ও আশা করছি এগুলো ও ষান্মাসিকে দিবে না, এগুলো বার্ষিকের জন্য কাজে আসবে। তো আমি যেহেতু টিউটোরিয়ালটি তৈরি করেছি, চিন্তা করলাম একসাথেই করে দিই। তো এরপর হচ্ছে ফেয়ার ওয়ার্ক মানে জোড়াই, এটা তোমরা বুঝো, বইতে লেখা আছে জোড়াই মানে দুইজনেই এই কাজটি করবে। 155 পৃষ্ঠে সেটি হচ্ছে 3 নম্বর যোগ্যতা 2 নম্বর PI হবে। তারপর হচ্ছে 156 পৃষ্ঠায় লেসন 9, সেটা হচ্ছে 2টা PI যোগ্যতা হবে। সক 1 এবং 2 170 পৃষ্ঠায়। তারপর হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক মানে একক কাজ 171 পৃষ্ঠায় যে কাজটি আছে সেটি হলে 3 নম্বর যোগ্যতা 2 নম্বর PI অর্জিত হবে। একইভাবে 177 পৃষ্ঠা হচ্ছে ফেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ, সেটি করলে এই সবগুলো PI অর্জিত হবে। আরও আছে 233 পৃষ্ঠায় ইন্ডিভিজুয়াল ওয়ার্ক একক কাজ, এই কাজটি করলে এই সবগুলো যোগ্যতা অর্জিত হবে। তো আশা করছি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী আপনাদের জন্য খুবই উপকার দিবে এবং আমি এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে সকল বিষয় 6 to 9 দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা হয়তো আমি আর একটি টিউটোরিয়াল করতে আমাকে সহযোগিতা করবে। সকলকে ধন্যবাদ।